Audio talk episode number two, Putul Barir Bhootkahon. উনিশ শতকের উত্তর কলকাতা। এক বনেদি বাড়ির কর্তা খুব শখ করে তার ছোট্ট মেয়েটির জন্যে নানান দেশের পুতুল নিয়ে আসতেন। পুতুল বড় ভালোবাসত মেয়েটি। বাবার দেওয়া পুতুলগুলো সাজিয়ে রেখে দিত সেই ছোট্ট মেয়েটি। এভাবে একদিন পুরো ঘর ভরে গেল নানান আকারে পুতুলে। পুতুলগুলো ছিল মেয়েটির প্রাণ, ওগুলো ছিল ছোট্ট মেয়েটির বন্ধু। এমনকি নিজের পুতুলগুলোকে কাউকে স্পর্শ পর্যন্ত করতে দিত না সে। ভালোই চলছিল, কিন্তু বাদ সাধল নিয়তি। ছোট্ট একমাত্র মেয়েটি বিদায় নিল অকালে। তারপর একদিন আশেপাশের লোকগুলো বলাবলি শুরু করল, রাতে ওই পুতুল ঘরে নানান প্রকারের শব্দ শুনতে পান তারা। অনেক রাতে কেউ যেন হাঁটছে ঘরটিতে, কারা যেন খিলখিলিয়ে হাসছে। এরা কারা? সবার ধারণা হলো হয়তো ছোট্ট মেয়েটির আত্মা ফিরে আসছে তার সাধের পুতুলগুলোর কাছে। তারা নাকি ঘুরে বেড়ায়, খেলা করে ওই মেয়েটির সঙ্গে। কি এই ঘটনা? কেন অনেকেই পুতুল বাড়ির এই ঘটনাগুলো নিয়ে সন্দিহান? সেই কথাই জানাবো আপনাদের। হ্যালো বন্ধুরা, আমি অমিত। শুরু করছি আজকের ওপারের কথার audio talk. আজকের বিষয় পুতুল বাড়ির ভূতকাহন। প্রথম অধ্যায়, ফিরে দেখা। কুমারটুলি থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ। পুতুলবাড়ির অবস্থান হরিচন্দ্র মল্লিক লেনের ঠিক ওপারে। বাইরে থেকে বাড়িটি দেখলে মনে হবে উত্তর কলকাতার কোনো পুরনো আদো শ্যাওলাপড়া বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছেন। পুরনো দালানগুলো আজও উকি মারে বাড়িটির পুরনো ইতিহাসে। কি সেই ইতিহাস? বাড়িটির মালিক ছিলেন প্রখ্যাত নাট্য ফ্যামিলি। বাংলা যাত্রাপালা যতদিন লোকের মনে বেঁচে থাকবে, এই নাট্য পরিবারের নামও জীবিত থাকবে তাদের মধ্যে। তাই আজও বহু মানুষ এদের নাট্যযাত্রা পরিবার বলে সম্বোধন করে থাকেন। এই পরিবারে আদিনিবাস ছিল বর্তমান বাংলাদেশের বরিশাল জেলাতে। তবে উনিশ শতকের গোড়ায় পরিবারে অনেকেই চলে আসেন এপার বাংলায়। বাংলার অনেক স্মরণীয় যাত্রাপালার রচনা হয়েছে এই পরিবারের হাত ধরে। একসময় গ্রাম বাংলাতে যাত্রাই ছিল এন্টারটেনমেন্টের একমাত্র রসদ। নাট্য পরিবারে এই রসদ জুগিয়ে গেছেন বহু বছর ধরে। এমনকি ষাট এবং সত্তর দশকে তাদের যাত্রাপালা ঝড় তুলেছিল গ্রাম বাংলাতে।
বলা হয় বাড়িটির বয়স একশো পঞ্চাশ বছর ছাড়িয়েছে। এখন এটার মালিক পরিবারের ফিফথ জেনারেশন। কিন্তু বিংশ শতাব্দী থেকেই এই বাড়িটি নিয়ে শুরু হয় নানা আলোচনা, তার অনেকটাই ভৌতিক বিষয় নিয়ে। অনেকেই দাবি করেন বাড়িটির সঙ্গেই জড়িয়ে রয়েছে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। বাড়িটির থেকে প্রায়ই শোনা যায় কোনো না কোনো নিপীড়িত মহিলার করুণ কণ্ঠস্বর। কিন্তু কেন? দ্বিতীয় অধ্যায়, কানাঘুষো না সত্যি? বর্তমানে যদি বাড়িটির প্রধান ফটকের সামনে দাঁড়ান তাহলে দেখতে পাবেন তাতে একটি সতর্কবাণী ঝুলছে। তাতে লেখা রয়েছে, বাড়িটির সম্পর্কে যে ভৌতিক কানাঘুষো রয়েছে তা মিথ্যে। বিশেষ করে ইউটিউবারদের বাড়িতে প্রবেশ নিষিদ্ধ। এই ঘটনার সূত্রপাত আজ থেকে বছর দশেক আগে। সোশ্যাল মিডিয়াতে কারা যেন বাড়িটির ভৌতিক বিষয় নিয়ে ফলাও করে পোস্ট করে। তারপর অনেকেই সত্যি জানতে বাড়িটির দোরগোড়ায় হানা দিতে শুরু করেন। বাসিন্দাদের মতে এইসব তথ্য সম্পূর্ণ মিথ্যে। পাড়ার লোকেরা এবং কিছু অসৎ প্রমোটার নাকি ইচ্ছে করে এসব রটিয়ে বেড়াচ্ছে, যা আজও তাড়া করছে বাড়িটিকে। কিন্তু বেশ কয়েক বছর পাবলিশড রিপোর্টে এবং আর্টিকেলে কিন্তু অন্য কথা বলছে। তৃতীয় অধ্যায়, কি সেই রিপোর্ট? কুড়ি জুন দু হাজার বাইশ মিলেনিয়াম পোস্ট নামের একটি ইংলিশ দৈনিকে পুতুলবাড়ি নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়। সেই রিপোর্ট অনুযায়ী স্বয়ং কেএমসি মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, পুতুলবাড়ি একটি হেরিটেজ। যদি বাড়ির বর্তমান মালিক বাড়িটি কর্পোরেশনকে ডোনেট করেন তাহলে কেএমসি বাড়িটির দায়িত্ব নিতে প্রস্তুত। কিন্তু কেএমসি এমন কোনো বাড়ি কিনতে পারবে না যার নাম শহরের হন্টেড হাউস লিস্টে জ্বলজ্বল করছে। কি বুঝলেন? খোদ কেএমসি কিন্তু পুতুল বাড়িটির হন্টেড হাউসের তকমা স্বীকার করেছে। আরও আছে, ইংলিশ দৈনিক দ্য টেলিগ্রাফে দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে একটি রিপোর্ট প্রকাশ করে। সেখানে এই ভৌতিক রহস্যের কার্য কারণ ফলাও করে ছাপা হয়েছে। এই রিপোর্টে প্রকাশ, আদিকালে এই বাড়িটিতে বহু মহিলার উপরে শারীরিক অত্যাচার হয়েছিল। বাড়ির সুন্দরী পরিচারিকা এবং নর্তকীদের উপরে চালানো হতো পাশবিক অত্যাচার। বাড়ির কর্তা এসব করতেন নিজের অসুস্থ পাশবিক চাহিদা পূরণ করার জন্যে। ওই সময় নাকি অনেকেই খোদ কলকাতা পুলিশের কাছে নালিশও করেছিলেন, কিন্তু কিছুই হয়নি। বাড়ির নাম, মর্যাদা, প্রভাব এতটাই বেশি ছিল যে খোদ গোড়া পুলিশদেরও হাত পা বাঁধা ছিল। স্বয়ং বড় লাট ছিলেন এই বাড়ির গুণগ্রাহী। তাই অপরাধ পাথর চাপা হয়ে থাকে।
আরেকটি বিখ্যাত হিন্দি দৈনিক নবভারত টাইমসেও এই খবর ছাপা হয়েছিল। এই নিউজ আর্টিকেলটি আরও এক ধাপ এগিয়ে লিখেছে, যেসব মহিলারা মালিকদের হাতে অত্যাচারিত হতো তারা যাতে জনসমক্ষে মুখ না খুলতে পারে তাই তাদের খুন করে ওই বাড়ির আনাচে কানাচে বা বাগানে মাটি চাপা দেওয়া হতো। আজও নাকি সেই কবর থেকে শোনা যায় মহিলাদের করুণ আর্তনাদ।
এদের সাথে আর লড়তে পারছি না, বিশ্বাস করুন।
সত্যি কি করুণ ইতিহাস রয়েছে এই বাড়িটিতে। যদিও এগুলো আমরা বলছি না, বলছে সর্বভারতীয় দৈনিকগুলো। আর্টিকেলগুলোর লিঙ্ক আপনারা আমাদের ডেসক্রিপশন থেকে পড়তে পারেন। তাহলে audio talk এর শুরুতে যা বলেছিলাম, হ্যাঁ, এই নিয়েও নানা থিওরি রয়েছে এই পুতুল বাড়ি নিয়ে। তবে তার কোনটা সত্যি কোনটা কানাঘুষো তা আমরা বলতে পারবো না। আমরা চেষ্টা করেছিলাম নিজেরাই তদন্ত করার, কিন্তু অনুমতি পাইনি। আগামী দিনে এ নিয়ে আরও কাজ গবেষণা আমরা অবশ্যই করব, আরও তথ্য তুলে ধরব আপনাদের সামনে। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha. করুন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজ চলি বন্ধুরা, আবার দেখা হবে শনিবার রাতে এখানে অমিতের সঙ্গে আর একটা রোমহর্ষক audio talk এ। শুভরাত্রি।